নমস্কার। আমাদের সমবেত সংক্ষিপ্ত অনুধ্যানে আমরা পুনরায় আলোচনা করছি শ্রী শ্রী মায়ের কৃপাধন্যা দুর্গা মায়ের অসামান্য জীবন কাহিনী। স্বামী সারদানন্দ মহারাজের ইচ্ছা ছিল যে দুর্গামা উপযুক্ত শিক্ষা লাভ করিয়া তাহাদের পরিচালিত বিদ্যালয়ে শিক্ষকতার কার্যভার গ্রহণ করেন। অধিকন্তু খুকি উচ্চশিক্ষা পেয়ে মেয়েদের সেবা করবে, ওকে আমি বিলেত পাঠাবো। দুর্গামা সম্পর্কে স্বামী বিবেকানন্দের এই অভিপ্রায় সারদানন্দজির অবগত ছিল। তিনিও দুর্গামাকে অতিশয় স্নেহ করিতেন এবং তাহার ভবিষ্যৎ সম্পর্কে স্বামীজির ন্যায় উচ্চ ধারণা পোষণ করিতেন। অথচ তাহার বিদ্যা শিক্ষা যথানিয়মে অগ্রসর হইতেছে না দেখিয়া তিনি দুঃখিত ছিলেন। তেরোশো সতেরো সালের জ্যৈষ্ঠ মাসে গৌরীমা এবং দুর্গামা যখন শ্রী শ্রী মাতা ঠাকুরনীকে কলিকাতায় আনিবার জন্য জয়রামবাটি গমন করেন, সেই সময় সারদানন্দজি এক পত্রে দুর্গা মায়ের প্রসঙ্গে গৌরীমাকে লিখিয়াছিলেন, খুকি কেমন আছে, তার পড়ার ভারও আমায় দিলে না, এবার আমি তাকে রেখে দেব, ওই রকম ঘুরে ঘুরে বেড়ালে লেখাপড়া হবে না। স্বামীজির ইচ্ছা ছিল যে খুকি মানুষ হয়, আমার এই চিঠিখানা খুকি নিজে যেন একবার পড়ে। saradeswari Ashram Kolkata য় স্থানান্তরিত হইবার পর গৌরীমা দুর্গা মায়ের নিয়মিত পাঠাভ্যাসের যথোচিত ব্যবস্থা করেন। আশ্রমবাসিনী কন্যাদের শিক্ষা বিষয়ে গৌরীমা এইরূপ ধারণা পোষণ করিতেন যে ত্যাগী ও ব্রহ্মচারী হইয়া যাহারা আজীবন আশ্রমে থাকিবেন, সংস্কৃত ভাষায় তাহাদিগকে সম্যক জ্ঞান অর্জন করিতে হইবে, শাস্ত্রপাঠ শাস্ত্র আলোচনা করিতে হইবে। ভাষা শিক্ষা সম্বন্ধে তিনি বলিতেন, এক একটি ভাষা চরিত্র গঠনে প্রভূত প্রভাব বিস্তার করে। বর্তমান যুগে ইংরেজি শিক্ষার যথেষ্ট প্রয়োজনীয়তা থাকিলেও ইহা সাধারণত চিত্তকে বহির্মুখী করে, আর দেবভাষা সংস্কৃত চিত্তকে অন্তর্মুখী করে। এইরূপ ধারণার বশবর্তী হইয়াই দুর্গা মায়ের ইংরাজি শিক্ষায় তিনি বিশেষ উৎসাহী ছিলেন না। দুর্গা মায়ের কিন্তু ইংরাজি ভাষার প্রতি অনুরাগ ছিল। ইতিপূর্বেই দুর্গামা সংস্কৃত ভাষায় কিছুদূর অগ্রসর হইয়াছিলেন। সংস্কৃত শিক্ষা পরিষদের পরীক্ষায়ও তিনি উত্তীর্ণ হইয়াছিলেন। কিন্তু ইংরেজিকে অবহেলা করিয়া দুর্গামা কেবল সংস্কৃত চর্চা করিতেছেন, স্বামী সারদানন্দজির ইহা মনঃপূত ছিল না। তিনি তাহার অভিমত একদিন গোলাপ মায়ের মাধ্যমে শ্রী শ্রী মাতার নিকট উপস্থিত করেন। মাতাও ইহা যুক্তিসঙ্গত মনে করিলেন এবং গৌরীমাকে বলিলেন, আমার মেয়ে কিন্তু ইংরেজিও পড়বে। শ্রী শ্রী মাতার কথার উপর আর অন্য কোনো কথা নাই। তাহার নির্দেশে তাহার নির্দেশ গৌরীমা শিরোধার্য করিয়া বলিলেন, তোমার যা ইচ্ছা তাই হবে মা, ও ইংরেজিও পড়বে, সংস্কৃতের আরেকটি পরীক্ষা দিয়েই বেশি করে ইংরেজি পড়বে। দুর্গামা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার জন্য প্রস্তুত হইতে লাগিলেন। তেরোশো ছাব্বিশ সালে ম্যাট্রিকুলেশন পরীক্ষায় দুর্গামা প্রথম বিভাগে উত্তীর্ণ হইলেন। সারদা দেবী শিক্ষা দিয়াছেন, মেয়েরা কোটিতে গুটিক কেউ যেন সব ছেড়ে ঠাকুরকে ধরে। মেয়েদের বুঝিয়ে দিও তারা কেবল থোর বড়ি খাড়া আর খাড়া বড়ি থোর করতে আসেনি, তারাও সন্ন্যাসী হতে পারে, ব্রহ্মজ্ঞ হতে পারে। জীবনের আদর্শ সম্বন্ধে গৌরীমাতা বলিয়াছেন, মনে রেখো, বাইরের চাকচিক্যে মেয়েদের সৌন্দর্য বাড়ে না, মেয়েদের আসল সৌন্দর্য তাদের দেহ মনের পবিত্রতায়, স্নেহ, সেবা, আত্মসংযম, ধর্মপরায়ণতা ইত্যাদি মধুর গুণাবলীর মিলন ক্ষেত্র বলেই হিন্দু নারী দেবী আখ্যা পেয়েছেন। তাকে এই বৈশিষ্ট্য রক্ষা করতে হবে। শ্রীমৎ স্বামী বিবেকানন্দ ঘোষণা করিয়াছেন, জগতের কল্যাণ স্ত্রীজাতির অভ্যুদয় না হইলে হইবে না, এক পক্ষে পক্ষীর উত্থান সম্ভব নয়। সেই জন্যই আমার স্ত্রীমঠ স্থাপনের জন্য প্রথম উদ্যোগ। উক্ত মঠ গার্গী, মৈত্রেয়ী এবং তদাপেক্ষা আরও উচ্চতর ভাবাপন্না নারীকুলের আকর স্বরূপ হইবে। নারী শিক্ষার এই আদর্শ দুর্গামাকে এমনই উদ্বুদ্ধ করিয়াছিল যে তিনি ইহাকে বাস্তবে রূপদান করিবার জন্য ব্যাকুল হইয়া উঠিলেন। গৌরীমা তাহা উপলব্ধি করিতেন। সুতরাং কার্য উপলক্ষে তিনি যখন যে স্থানে যাইতেন, উচ্চ আধারের বালিকা দেখিলে তাহাদের পিতামাতার নিকট হইতে চাহিয়া আনিয়া দুর্গা মাতার হস্তে অর্পণ করিতেন। দুর্গা মাও নিজের ভাবরাশি বালিকাদের মধ্যে পরম আগ্রহে সঞ্চারিত করিয়া কন্যা গঠন করিতে লাগিলেন। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত, তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।